আশা, আমার দেশের বাড়ি রংপুর জেলা। আমি একজন বিবাহিত মেয়ে, আমার ডিভোর্স হয়ে গেছে। আমার হাজব্যান্ড আমাকে রেখে আর একটা বিয়ে করছে। তো আমি একজন মনের মানুষ চাই, এজন্যেই আমার ভিডিওটা তৈরি করা। আর ভালো একজন মনের মানুষ, সে আমাকে সারা জীবন আগলায় রাখবে, ভালোবাসা দিবে। আর এই যে এখন শীতের রাত, বুঝতেই তো পারতাছেন কত কষ্ট একা একা ঘুমানা, কম্বল তো গরম হয় না। আর কি বলবো আপনাদেরকে, সে এক
শীতের মধ্যে শীতের মধ্যে লেপ গরম হয় না, এই জন্য আপনি চাচ্ছেন যে একটা ভালো মনের মানুষ দরকার।
হ্যাঁ,
তেমন শীতের মধ্যে যদি ভালো মনের মানুষ হয়, যদি দেশি না বিদেশি?
দেশি বিদেশি যে যেখান থেকে দেখছেন, আমার একটাই মনের মানুষ দরকার, দেশি হোক বা বিদেশি হোক বা অল্প বয়স হোক বেশি বয়স হোক, চল্লিশ বছর হলেও আমার সমস্যা নাই, কারণ আমার একজন মনের মানুষ দরকার। সে একজন ভালো মনের মানুষ হবে, সে আমাকে ভালোবাসবে।
আপনার
আর আমি যেহেতু ডিভোর্সি, সে পরবর্তীতে মানে আমাকে বলবে না যে তুমি ডিভোর্সি এই সেই, মানে আগের কথা তুলে ঝগড়াঝাটি করবে না, এ ধরনের কোনো পুরুষ চাচ্ছি না। আমি একজন ভালো মনের মানুষ চাচ্ছি, তার মনটা যেন একদম ফ্রেশ থাকে, একদম ছোট বাচ্চাদের মতো।
আচ্ছা, তাহলে আপনার আগে পিছিয়ে কিছু হয়েছিল?
হ্যাঁ, আমি আমার বিয়ে হয়েছিল, আমার হাজব্যান্ড আমাকে রেখে আর একটা বিয়ে করছে,
এখন বিষয়টা হলো কি যে আগের জামাই গেল কেন, খাট গরম করতে আসতো না সে?
এরকমই কিছু মনে হয়, এজন্যে।
দুর্বল ছিল অনেক, ওষুধ টষুধ খাওয়াইলেই তো হয়ে যায়।
হ্যাঁ, দুর্বল ছিল, অনেক ওষুধ খাওয়াইছি, অনেক ডাক্তারের চিকিৎসা করছি, তারপরেও কোনো কিছু কাজ হয় নাই।
তাই তো এখন দেখা যাচ্ছে কি যে যদি তার বাচ্চা ইয়ে, যদি দেখা যাচ্ছে কি আপনার সাথে প্রেম করতে চায়, বিয়ে না করতে চায়, তাহলে
হ্যাঁ, না না, ওরকম ধরনের হচ্ছে যে আমি চাই না, কারণ আমি একটা মেয়ে মানুষ, সারা জীবন একা থাকা সম্ভব না। আমি সংসার করে সুখী হতে চাই।
তো আপনি কীরকম ছেলে চাচ্ছিলেন? মানে ছেলেটা কীরকম, বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত হলেও সমস্যা নাই, কারণ বিবাহিত অবিবাহিত হলেও কোনো সমস্যা নাই।
কেন? যদি বিবাহিত হয় আপনাকে যদি আবার বিয়ে করে আবার রঙ্গ তামাশা করে চলে যায়, তখন আপনি কী করবেন?
না না, ওরকম ধরনের আমি ছেলে চাচ্ছি না, কারণ আমার জীবনটা একবার নষ্ট হয়েছে, আমি বারবার নষ্ট করতে চাচ্ছি না।
তাহলে আপনি কিভাবে কথাটা বলতেছেন ভালো করে বলেন।
কিভাবে বলতেছি, একজন ইয়াং স্ট্রং ছেলে চাচ্ছি যেন আমার সব আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, কারণ বুঝতেই তো পারতেছেন আমি কি বলতে চাচ্ছি।
কমপক্ষে চল্লিশ মিনিট সাঁতারতে হবে,
মানে আপনার সুখ দুঃখ সে যেন বোঝে। আপনি এটা বলেন যে চল্লিশ পঞ্চাশ বছরের একটা যুবক,
হ্যাঁ, সুখ দুঃখ যেন সে বুঝে।
চল্লিশ পঞ্চাশ মিনিট সাঁতরাতে হবে।
চল্লিশ বিয়াল্লিশ বছরের বয়সের একটা যুবক বা একটা বয়স্ক লোক মানে সাঁতরাতে পারে পুকুরে, এরকম কিছু না?
হ্যাঁ হ্যাঁ, এরকম ধরনের একটা চাচ্ছি আমি।
মানে পুকুর যেন সাঁতরাতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার গ্রামের বাড়ি কোথায়
আমার গ্রামের বাড়ি যশোর, আমি বলছি।
বলছেন না?
হ্যাঁ,
তো আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে আমি আছি, আমার দুইটা বোন আছে, আর আমার ছোট দুইটা ভাই আছে। আমি ফ্যামিলির বড়।
পড়ালেখা?
পড়ালেখা এসেছি।
এসএসসি।
তো ঠিক আছে আপু, আপনার আসলে অনেক ভালো লাগলো কথাগুলো, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তবে আরেকটা কথা, আপনাকে সাথে যোগাযোগ করবে কীভাবে, আপনার সাথে যে যোগাযোগটা করবে কীভাবে?
হ্যাঁ, দর্শকের মাধ্যমে একটাই কথা বলতে চাচ্ছি যে আমার ভিডিওটা কেউ ভুল মানে মাইন্ডে নেবেন না, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে হচ্ছে যে কমেন্ট করবেন। আর স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ।